তোমাদের চতুর্থ শ্রেণীতে এরকম কার্ড দেওয়া থাকে, সংখ্যার কার্ড, এগুলো থেকে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হয়। তো তোমাদের এখানে ছয়টি কার্ড ব্যবহার করা আছে এবং এই কার্ডগুলোতে বিভিন্ন ডিজিট দেওয়া আছে, যেমন এখানে শূন্য, দুই, নয়, ছয়, আট, চার। তো এগুলো ব্যবহার করে তোমরা কিভাবে বৃহত্তম সংখ্যা গঠন করবে, তোমাদেরকে মনে রাখতে হবে আমরা জানি বৃহত্তম সংখ্যা হলো নয় এবং ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু এক। আমরা আমাদের হলো শূন্য ক্ষুদ্রতম সংখ্যা না, আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হলো এক। যেহেতু বৃহত্তম সংখ্যা আমরা গঠন করব, তাহলে এখান থেকে আমাদের বড় অঙ্কটাকে খুঁজে নিতে হবে। এখানে বড় অঙ্ক হলো নয়, তারপরে হলো আট, তারপরে ছয়, আট, তারপরে হলো ছয়, তারপরে হলো তোমার চার, এখানে তারপরে দুই, এবং শূন্য দিব তোমরা সবার পিছনে, শূন্য সবার পিছনে। কিন্তু যখন আমরা ক্ষুদ্রতম সংখ্যা গঠন করব তখন আমরা কি করব, তখন আমরা কিন্তু শূন্য প্রথমে দিতে পারবো না। আমরা কি করব, সবচেয়ে ছোট অঙ্কটা এখানে দুই, এটাকে ব্যবহার করব। করার পরে তারপরে আমরা দিব শূন্য, তারপরে হলো চার, তারপরে ছয়, তারপরে আট এবং সর্বশেষে নয়। এইভাবে তোমাদের হলো বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। বন্ধুরা, তোমরা যদি এটা বুঝে থাকো তাহলে এইটা তোমরা কিভাবে বৃহত্তম এবং ক্ষুদ্রতম করবা সাজাতে হবে, এটা তোমরা করে নিয়ে আসবে।